কিভাবে মারলে মৃত্যু নিশ্চিত হয় এটা সে ওই মুভি দেখে পেয়েছে।
সিনেমা দেখে শিখেছিল হত্যার কৌশল, আর সেই কৌশল দিয়েই নিজের বাবা আমিনুল হক নোমানীকে খুন করল রেদওয়ানুল হক। অনলাইনে অর্ডার করা ছুরি হাতে, কালো পোশাক আর ক্যাপ পরে সে যেন সিনেমার চরিত্রের মতো বাবার ঘরে ঢুকে একের পর এক আঘাত করে। বাবার জীবন ভিক্ষার আর্তনাদ গলাতে পারেনি তার জমে থাকা প্রতিশোধ। আর হত্যার পরদিন সেই জানাজায় দাঁড়িয়ে বাবার হত্যাকারীর ফাঁসি দাবি করেন, অথচ খুনি সে নিজেই। ঠান্ডা মাথায় তৈরি করা এই নাটক মুহূর্তেই সবাইকে হতবাক করে দেয়। শুনে মনে হবে যেন সিনেমার গল্প, কিন্তু এটি ভোলার এক মর্মস্পর্শী বাস্তব ঘটনা। ভোলার দারুল হাদিস কামিল মাদ্রাসার মুহাদ্দিস ও উপজেলা পরিষদ জামে মসজিদের খতিব মাওলানা আমিনুল হক নোমানী ছিলেন একজন সম্মানিত শিক্ষক ও খতিব। তার বড় ছেলে রেদওয়ানুল হক ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো হলেও বাবার কঠোর শাসনের মধ্যে বড় হয়েছে। মানসিক চাপ আর অপমানের ভারে সে ধীরে ধীরে ভেতরে ভেতরে ক্ষুব্ধ হয়ে ওঠে। দুই মাস আগে সে আত্মহত্যার চেষ্টা করেও ব্যর্থ হয় এবং পরবর্তীতে তাকে মামা বাড়িতে পাঠানো হয়, কিন্তু সেখানে থেকেই জন্ম নেয় ভয়ঙ্কর পরিকল্পনা। রেদওয়ান সিনেমা দেখে শিখে নেয় কোথায় আঘাত করলে দ্রুত মৃত্যু হয়। তার ঠান্ডা মাথায় জমা হতে থাকে ভয়ঙ্কর পরিকল্পনা। দোসরা সেপ্টেম্বর রেদওয়ান অনলাইনে অর্ডার দেয় একটি ধারালো ছুরি, আর সেই ছুরি তার হাতে আসে পাঁচ সেপ্টেম্বর। মামাবাড়ি থেকে রেদওয়ান কালো শার্ট আর একটি ঘড়ি নিয়ে আসে। এরপর ভোলা শহর থেকে সংগ্রহ করে একটি ক্যাপ। সবকিছু সে সিনেমার স্টাইলে প্রস্তুত করে, যেন হত্যার রাতে তার সাজসজ্জা একেবারে পরিকল্পনার সঙ্গে মিলে যায়। সেই দিন রাত নটার দিকে এশার নামাজ শেষে বাড়ি ফেরেন মাওলানা আমিনুল হক নোমানী। বাইরে থেকে দরজায় কড়া নাড়ে রেদওয়ান। ভেতর থেকে বাবা দরজা খোলার সঙ্গে সঙ্গেই ঝাঁপিয়ে পড়ে সে। প্রথম আঘাত সরাসরি বাবার পেটে। বাবা হকচকিয়ে যান, ছেলের হাত চেপে ধরেন, কাপা কণ্ঠে বলেন, আমাকে ছেড়ে দাও বাবা। কিন্তু সেই মুহূর্তে আর বাবা ছেলের সম্পর্কের কোনো অস্তিত্ব নেই। রেদওয়ানের চোখে তখন কেবল বহু বছরের জমে থাকা প্রতিশোধের আগুন। ঠান্ডা মাথায় সে একের পর এক ছুরির আঘাত হানতে থাকে, প্রথমে বুকে, তারপর পেটে, আর শেষ সিনেমা থেকে শেখা সেই নির্দয় কৌশলে ঘাড়ের পেছনে। ঘর কাঁপিয়ে ওঠে বাবার শেষ আর্তনাদ, আমাকে বাঁচাও। সেই শব্দ ছড়িয়ে যায় রাতের নিস্তব্ধতায়, পৌঁছে পৌঁছে যায় প্রতিবেশীদের কানে। তারা ছুটে আসে বাঁচাতে, কিন্তু ততক্ষণে সব কিছু শেষ হয়ে গেছে। খুনের পর রেদওয়ান ঘরের পেছনের খালে ছুরি ফেলে দেয়। কালো পোশাকে রক্তমাখা শরীরে শহরে চলে আসে। মসজিদে গিয়ে রক্ত পরিষ্কার করে, সিএনজিতে করে আবার মামাবাড়িতে ফিরে যায়। সব কিছু একেবারে সিনেমার মতো নিখুঁত। অথচ পরদিন জানাজায় দাঁড়িয়ে বাবার হত্যাকারীর ফাঁসি দাবি করে সে যেন পুরো নাটকটির পর্দা টেনে দেয়। চোখে জল নেই, মুখে আবেগ নেই, কিন্তু বক্তব্যের শব্দ এত জোরে উচ্চারিত যে সবাই বিশ্বাস করে নেয় সে নির্দোষ। পরে পুলিশ জানায়, এই ফাঁসির দাবি ছিল আসলে রেদওয়ানের তৈরি এক বিভ্রান্তিকর নাটক, যা তার নিজের অপরাধ আড়াল করার পরিকল্পনার অংশ।
পুলিশের তদন্তে বেরিয়ে আসে পুরো সত্য। ধস্তাধস্তির সময় রেদোয়ানের হাতে আঘাতের দাগ ছিল। জিজ্ঞাসাবাদের মুখে সে সব স্বীকার করে নেয়। জানায়, বছরের পর বছর বাবার নিয়ন্ত্রণ আর অপমান তাকে পাগলের মতো করে তুলেছিল। সিনেমার প্রভাব আর মানসিক হতাশা মিলে তার মাথা পুরো উল্টে দিয়েছিল। এই ঘটনা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি সম্পর্কের ভাঙন আর মানসিক বন্দিত্বের ভয়াবহ প্রতিচ্ছবি, যেখানে ভালোবাসা আর বোঝাপড়া হারিয়ে গেলে শাসন আর চাপ মিলে সম্পর্ককে ছিন্ন ভিন্ন করে ফেলে। ভোলার মানুষ আজ শোকাহত, প্রশ্ন করছে সমাজের প্রতি, সন্তানদের প্রতি আমাদের আচরণ কি ভালোবাসার নাকি নিয়ন্ত্রণের? এই হত্যাকাণ্ড মনে করিয়ে দেয়, মানসিক যন্ত্রণার ক্ষোভকে অবহেলা করলে তার পরিণতি হতে পারে ভয়াবহ।